আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উত্তরখান থানা, উত্তরখান থানার ৪৬ নম্বর ওয়ার্ড, মাস্টারবাড়ি বাজার মেইন রোড, মাস্টারবাড়ি বাজার মেইন রোড, মেইন রোডের পাশেই ৩০ ফিট মেইন রোড, মেইন রোডের পাশেই হচ্ছে ১৪ কাঠা জায়গা। জায়গাটা একটু উত্তর দক্ষিণ লম্বা, জায়গাটা একটু উত্তর দক্ষিণ লম্বা, ১৪ কাঠা জায়গা। যারা শেয়ারে জায়গা কিনতে যাচ্ছেন ১৪ কাঠা জায়গা, তারা নিতে পারেন। এই জায়গাটা ভালো আছে। জায়গাটা এখানে বহুতল ভবন পাবেন, রাজউকের প্ল্যান পাবেন অনেক, আশপাশে অনেক অবশ্য অনেক বাড়ি আছে, শেয়ারে জায়গা কিনে তারা বাড়ি করছেন। জায়গাটা খুবই সুন্দর, লম্বা, উত্তরে দক্ষিণে একবারে লম্বা। এই মাটি ফেলছে, এটা হচ্ছে এই বিল্ডিংয়ের জায়গা। আর এই খালি জায়গাটাই হচ্ছে হলো ১৪ কাঠা। এই হচ্ছে মেইন রোড, এটা সোজা আব্দুল্লাহপুর থেকে আসছে। এটা ৩০ ফিট মেইন রোড। সামনে একটা বাড়ি আছে। এই জায়গাটার কাগজপত্র আপ টু ডেট আছে, কাগজপত্র ভালো আছে। আপনারা যদি নিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, 01719313055। এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। একদম মেইন রোডের পাশেই এই ১৪ কাঠা জায়গা। এই জায়গাটা আপনারা শেয়ারে নিয়ে বাড়ি করতে পারেন। এখানে রাজউকের প্ল্যান আসবে অনেক, ১৪ তলা ১৫ তলা প্ল্যান নিতে পারবেন। বিক্রির মূল্য হচ্ছে ৫৫ লাখ টাকা কাঠা। বিক্রির মূল্য হচ্ছে প্রতি কাঠা জায়গার মূল্য চাচ্ছে ৫৫ লক্ষ টাকা, হয়তো বসলে একটু কমবে। আপনাদের পছন্দ হলে আমাকে বলেন, আলাপ আলোচনায় বসে দেবো, একটু কমবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।